নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। আমাদের গাছে একটা কলা পেকেছে এক কাঁদি। আসুন বন্ধুরা, কলা কাঁদি কেটে নিয়ে আসি। আসুন কলাটা কেটে নিয়ে আসি। এই যে আমাদের কলা গাছ, বাবা কলটা দেখো কি সুন্দর। কলটা কল দেখো কেমন জল পড়ছে, হ্যাঁ সেই ঠান্ডা জল। এবার এই দেখো এই কলাটা পেকেছে, বাবা কেটে নিয়েছি, পরে গাছটা কেটে দেবো। আসো। হ্যাঁ কেমন কলা, শীতের সময় হয়েছিল, ভালো হয়নি। কলাগুলো এবার বস্তায় পুরে রাখলে পাকবে, খাওয়া যাবে। কি চেহারা কলার, শীতে পড়লে কলার এরকমই চেহারা হয়। বাইরে গিয়ে কেটে নিয়ে সে নোংরা পড়বে তো। পুষ্ট হয়নি কলাগুলো একদম, একটা একটা ছড়া ভালো হয়েছে।
এই যে একটা একটা ছড়া ভালো হয়েছে। এই যে বন্ধুরা হয়ে গেল, এটা লাস্ট ফানা। এটাকে এরকম করে এরকম করে ছাড়িয়ে নিয়েছি। এটা ফেলে দিয়ে এবার জঙ্গলে বন্ধ করো। যে বন্ধুরা বস্তার মধ্যে পুড়ে রাখবো, গরমে পেকে যাবে। যেমনই হোক গাছের ফেলে তো দেওয়া যায় না, ভালো হয়নি যদিও শীতে পড়েছিল কলাটা। আর এই কলা গাছের গোড়ায় কেঁচো লেগে গেছে একদম। অনেক বড় বড় কলা হয় কিন্তু এখন আর হচ্ছে না। তাও নিজেরা খাওয়া তো যাবে, একে তাকে দুটো একটা দেওয়াও যায়, খাওয়াও যায়। এ এখন এগুলো পেকেছে, কালকেই খাওয়া যাবে গরমের কলা। এই যে এই দেখেন এই কাঁদির এগুলো সব লাল লাল হয়েছে, যে এই ফানাগুলো। এটা বাবা রে কত পিঁপড়ে, পিঁপড়ের বাসা করেছে কলার গাছ। এই যে সব এই যে পেকেছে, এটা ঠাকুরকে পুজো দেওয়া হবে। হম এইভাবে রেখে দেবো, এইভাবে ঘরে নিয়ে রেখে রেখে দিলে গাছ পেকে যাবে। জায়গাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে, নোংরা হয়ে গেল। এই দেখো একটা কলা ফেলেছে কত বড়, এইটা ওইটা অনেক বড় কলা। এই কলার কাঁদিটা অনেক বড়, এইখানে দেখা যাচ্ছে না,
হ্যাঁ।
এই দিক দিয়ে দেখা যাচ্ছে। এই কলার কাঁদিটা অনেক বড়, এইটা। হুম এই যে ফুল গাছটা কি সুন্দর, দেখুন বন্ধুরা কত সুন্দর ফুল। এটাতে আমাদের পুজো হয়ে যায় টুকটাক বাড়ির পুজোটা।
কি সুন্দর ফুল হয়েছে, এইগুলোই তুলবো এখন চান করে ঠাকুরের পুজো দেবো। আর এই দেখুন, এটা দেখুন ধনে পাতা গাছ। এরকম ধনে পাতা কাদের কাদের বাড়িতে আছে কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর এই এই যে বিচি, এগুলো এগুলো পেকে এগুলো পেকে আবার প্রচুর গাছ হবে। আচ্ছা বন্ধুরা, তাহলে টাটা, দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। টাটা, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ, গরমে সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, বেশি বেশি জল খাবেন, ঘরের মধ্যে যত যতটা সম্ভব ছায়ার মধ্যে থাকার চেষ্টা করবেন। আচ্ছা টাটা।